सर पे डाल लेती है।
अभी पॉइजन खाता हूँ।
একাধিক পুরুষ সঙ্গ, উচ্ছৃঙ্খল জীবন, তোলপাড় বহু পুরুষ হৃদয়, শেষ জীবনে পচে গিয়েছিল পা। নায়িকার মৃত্যু রহস্যে গায়ে কাঁটা দেবে। পারভিন ববি মরে গিয়েও বেঁচে গিয়েছেন। Tragedy of Parveen Babi, Bollywood actress Parveen ববির life story বা বায়োগ্রাফি বলতে পারেন। amitab bacchan নাকি তাকে খুন করতে চেয়েছিলেন। সুপারস্টার হয়েও কেন হারিয়ে যান পারভিন? বলিপাড়ার এক সময়ের সুপারহিট নায়িকা ছিলেন পারভিন ববি। কেরিয়ারের মধ্য গগনে থাকার সময় আচমকা হারিয়ে যান সেই তারকা। ঘর থেকে উদ্ধার হয় দেহ। পারভিন ববির কাহিনী ভুলতে পারেনি সিনে দুনিয়া। পারভিন ববি জন্ম চৌঠা এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সাল, মৃত্যু বিশে জানুয়ারি দুই হাজার পাঁচ সাল। একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন যিনি বলিউডে কাজ করতেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে দিওয়ার উনিশশো পঁচাত্তর, নিমক হালাল উনিশশো বিরাশি, অমর আকবর অ্যান্টনি উনিশশো সাতাত্তর এবং শান উনিশশো আশি।
मुझे अपने मरने का गम नहीं है राजा बाबू।
ব্যক্তিগত জীবন এবং শিক্ষা। পারভিন গুজরাটের জুনাগড়ে একটি পাঠান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। প্রথমে তিনি আহমেদাবাদের মাউন্ট ক্যারমেল হাই স্কুলে পড়েন। এরপর সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে ইংরেজি সাহিত্যে বিএ পাশ করেন। পারভিনের পিতার নাম ছিল বালি মোহাম্মদ খান ববি, যিনি উনিশশো উনষাট সালে মারা যান, এবং পারভিনের মা জেমা বখতে বিবি দুই হাজার এক সালে মারা যান।
What is your name, please?
My name is Jenny.
Jenny, today is
Parveen ছিলেন বালি এবং জেমার একমাত্র সন্তান। পারভিনের জন্ম তাদের বিয়ের চোদ্দ বছর পরে হয়েছিল। পারভিনের বয়স দশ থাকাকালীন বালি মারা যান। পারভিন আজীবন অবিবাহিত ছিলেন। সত্তর এবং আশির দশকের সংবাদ মাধ্যম পারভিন সম্পর্কে এরকম খবর প্রচার করত যে পারভিন পরিচালক মহেশ ভাট, অভিনেতা কবির বেদি এবং ড্যানি ডেনজংপার সঙ্গে শারীরিক সখ্যতা গড়ে তুলছেন।
পারভিনকে নিয়ে একটা গুজব রটে যে তিনি অমিতাভ বচ্চনের সঙ্গে প্রেম করছেন। অমিতাভ পারভিনের সঙ্গে কয়েকটি চলচ্চিত্রে জুটিবদ্ধভাবে কাজ করেছিলেন। পারভিন পরে অমিতাভকে ভয় পাওয়া শুরু করেন এবং অমিতাভ নাকি তাকে খুন করার চেষ্টা করেছিল এই অভিযোগ তোলেন।
कुछ बतलाओ इसको क्या कहते हैं?
বলিপাড়ায় তখন সত্তরের দশকের শুরু, পর্দা কাঁপাচ্ছেন রাজেশ খান্না। সবে উত্থান শুরু হয়েছে অমিতাভ বচ্চনের। এই দুই মহারথীর পাশাপাশি নায়িকাদের মধ্যে তখন ঝোড়ো ইনিংস শুরু করেছেন হেমা মালিনী, জিনাত আমানরা। সেই সময়ে আরব সাগরের তীরে তুফান তুলেছিলেন আরও এক নায়িকা, যার গ্ল্যামারের ছটায় মোহিত হয়েছে তামাম সিনে দুনিয়া।
दिल में लगाई है तस्वीर।
কিন্তু কেরিয়ারের মধ্য গগনে থাকতে থাকতেই আচমকা সেলুলয়েড থেকে উধাও হয়ে যান তিনি। সেই নায়িকার মনে বাসা বেঁধেছিল মানসিক রোগ। তারপর একদিন বাড়ির বন্ধ দরজা ভেঙে উদ্ধার করা হয় তার নিথর দেহ।
मुंबई। जब से तुमको देखा जीते हैं मरते हैं।
বি টাউনের এক সময়ের সেই মোহময়ী নায়িকা পারভিন ববির জীবন এবং মৃত্যু, যে কাহিনী ঘিরে এখনও কৌতূহলের অন্ত নেই। উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল গুজরাটের জুনাগড়ে জন্ম পারভিন ববির। বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন তিনি। পারভিনের যখন পাঁচ বছর বয়স তখন বাবাকে হারান তিনি। আহমেদাবাদের মাউন্ট কার্মেল উচ্চ বিদ্যালয় থেকে স্কুলের পাঠ শেষের পর সেখানে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে ইংরেজিতে স্নাতক হন পারভিন। উনিশশো বাহাত্তর সাল, সেই সময় মডেল হিসেবে কেরিয়ার শুরু করেন পারভিন ববি। মডেলিং করতে করতেই রূপলী পর্দায় নিজেকে মেলে ধরার সুযোগ পেয়ে যান তিনি। বছরের পর উনিশশো তিয়াত্তর সালে চরিত্র সিনেমার হাত ধরে বলিউডে হাতে খড়ি হয় পারভিন ববির। তবে জীবনের প্রথম ছবি ফ্লপ হয় তার। তাতে অবশ্য খুব একটা ক্ষতি হয়নি পারভিনের, কারণ বক্স অফিসে ওই ছবি না চললেও পারভিনের উপস্থিতি নজর কাড়ে। উনিশশো চুয়াত্তর সালে মুক্তি পেয়েছিল মজবুর। এই ছবির হাত ধরেই অভিনেত্রী হিসেবে প্রথম সুনাম পান পারভিন। তবে বলিপাড়ার নায়িকা হিসেবে জনপ্রিয়তা পান এর পরের বছর। উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পেয়েছিল দিওয়ার। amitab bacchan, শশী কাপুরের সঙ্গে এই ছবিতে অনিতা চরিত্রে দেখা গিয়েছিল পারভিনকে। এই ছবির হাত ধরেই বলিপাড়ার প্রথম সারির নায়িকা হিসেবে নিজের জায়গা করে নেন পারভিন ববি। দিওয়ার ছবির সাফল্যের পর আর পিছন ফিরে তাকাতে হয়নি পারভিনকে। এরপর একের পর এক সুপারহিট ছবির নায়িকা হিসেবে দেখা যায় তাকে। অমিতাভের সঙ্গে পারভিনের জুটি সেই সময় আলাদা করে নজর কেড়েছিল। তারা একসঙ্গে মোট আটটি ছবি করেছেন। সব ছবিগুলি বক্স অফিসে সফল হয়েছে।
পাশাপাশি পর্দায় পারভিনের মোহময়ী উপস্থিতি ঘিরে আলাদা আকর্ষণ ছিল cinema হলে। পারভিনের হাতে তখন একের পর এক সুপারহিট ছবি, সাফল্য তখন তার হাতের মুঠোয়। এই সময় প্রেমের জোয়ারে গা ভাসিয়েছিলেন গা ভাসিয়েছিলেন এই লাস্যময়ী নায়িকা। গ্ল্যামার দুনিয়ায় নায়িকার কেউ প্রেমে পড়বেন না, তা আবার হয় নাকি? শোনা যায় বলিপাড়ায় প্রথমে অভিনেতা পরিচালক ড্যানি ডেনজংপার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন পারভিন ববি, তবে কখনই এই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি ড্যানি। ড্যানির পর অভিনেতা কবির বেদির প্রেমে পড়েছিলেন পারভিন, তবে সেই প্রেমও টেকেনি বলিপাড়ায়। এরপর যার সঙ্গে প্রেমের বাঁধনে নিজেকে বেঁধেছিলেন পারভিন, তিনি হচ্ছেন পরিচালক মহেশ ভট্ট।
You in flesh and blood, in your entire splendor.
Oh, well.
You look so pretty, so beautiful.
<laughs> Thank you so much.
উনিশশো সাতাত্তর সালে মহেশের সঙ্গে সম্পর্কে জড়ান পারভিন। মহেশ এবং পারভিনের প্রেম কাহিনী বলিপাড়ার অন্যতম চর্চিত বিষয়। পারভিনের মৃত্যুর দিন পর্যন্ত এই প্রেম ঘিরে চর্চা চলেছিল। পারভিনের প্রেমে পড়েছিলেন বিবাহিত মহেশ ভাট, তাই তাদের সম্পর্ক নিয়ে সেই সময় বিশেষ চর্চা হয়েছিল।
Now I have, uh, I am uh, filing a petition with the Honorable Supreme Court.
বলিপাড়ায় তখন সুপারস্টার নায়িকা পারভিন ববি। সেই সময় স্ত্রীকে ছেড়ে পারভিনের সঙ্গে একত্রে বাস শুরু করেছিলেন মহেশ ভাট। মহেশের প্রেমে পাগল ছিলেন পারভিন, তবে তাদের প্রেমের মধুরেন সমাপয়েত ঘটেনি, বরং যতদিন গড়িয়েছে ততই উথাল পাথাল হয়েছে তাদের প্রেমের পর্ব।
Thank you, thank you. फिल्मों से आपने जब शुरुआत की थी, I think you are one of the finest comic talent.
For having me, Shekhar.
It's such a privilege and it's such a privilege to see you.
উনিশশো উনআশি সালে ঘরে ঢুকে পারভিনকে দেখে চমকে গিয়েছিলেন মহেশ। ঘরের কোণে ভয়ে কুকড়ে বসে রয়েছেন পারভিন, তার হাতে ছুরি। ইশারায় পারভিন বোঝান চুপ থাকতে, কারণ ঘরে নাকি অন্য কেউ রয়েছেন যিনি পারভিনকে হত্যা করবেন। পারভিনের এহেন অবতার দেখে কিছুটা ঘাবড়ে গিয়েছিলেন মহেশ। সেই প্রথমবার মহেশ টের পান যে পারভিনের কিছু একটা সমস্যা হয়েছে। তারপর থেকে একাধিকবার এমন লক্ষণ নাকি দেখা গিয়েছিল পারভিনের। পরে জানা যায় স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত পারভিন ববি। এই সময় পারভিনের পাশে দাঁড়িয়েছিলেন তার দুই প্রাক্তন প্রেমিক ড্যানি এবং কবির। পারভিনকে আমেরিকায় নিয়ে গিয়ে চিকিৎসার জন্য মহেশকে সেই সময় পরামর্শ দিয়েছিলেন কবির। শোনা যায় সেই সময় নাকি নানা রকম আতঙ্কে ভুগতেন পারভিন। কখনো বলতেন গাড়িতে বোমা রাখা হয়েছে, আবার কখনো বলতেন তাকে কেউ খুনের চেষ্টা করছেন।
सच ये था कि मैंने उसे नहीं छोड़ा, उसने मुझे छोड़ा। Parveen had mental problems from before.
वो मुझे छोड़कर यूरोप चले गई, इंडिया आकर अपना करियर फिर से बनाना चाहती थी।
এমন সময় আরও একটি খবর ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল, amitab bacchan নাকি তাকে মারতে চেয়েছিল, এমনটাই ভেবেছিলেন পারভিন। বলিপাড়ার সুপারস্টার নায়িকার এমন অনেক কথা ঘিরে তখন হুলস্থুল কাণ্ড। পারভিনকে সুস্থ করতে মরিয়া ছিলেন মহেশ। একাধিক মনোরোগ বিশেষজ্ঞের দ্বারস্থ হন তিনি, তবে তাতে খুব একটা লাভ হয়নি। এই অসুস্থতার জন্য কেরিয়ারের মধ্য গগনে থেকেও ধীরে ধীরে হারিয়ে যেতে থাকেন পারভিন। শোনা যায় পারভিনকে সুস্থ করতে ইলেকট্রিক শক থেরাপি প্রয়োগের কথা বলা হয়েছিল, তবে তাতে রাজি হননি মহেশ। পারভিনকে সামলাতে হিমশিম খেতে হয়েছিল মহেশ ভাটকে। এতটাই সন্দেহপ্রবণ হয়েছিলেন পারভিন যে তাকে খাবার দেয়া হলে তা আগে জোর করে মহেশকে খাওয়াতেন, যাচাই করে দেখতেন সেই খাবারে কিছু মেশানো রয়েছে কিনা। ভালোবাসার জন্য মহেশও তার কথা মেনে চলতেন, ঔষধও ঠিকমতো খেতে চাইতেন না পারভিন। এরপর পারভিনকে নিয়ে বেঙ্গালুরুতে গিয়েছিলেন মহেশ। সেখানে ছিলেন তার দার্শনিক বন্ধু ইউজি কৃষ্ণমূর্তি। ভেবেছিলেন সেখানে গিয়ে হয়তো মানসিকভাবে কিছুটা ভালো থাকবেন পারভিন। এরপর পারভিনকে বন্ধুর দায়িত্বে রেখে কয়েক মাস পর মুম্বাই ফিরে যান মহেশ। এরপর অর্থ ছবির কাজ শুরু করেন মহেশ, যা তার এবং পারভিনের সম্পর্কের আধারে তৈরি। বেঙ্গালুরু থেকে মহেশের মুম্বাই ফেরার কিছুদিনের মধ্যেই চলে আসেন পারভিন। তারপরই তাদের সম্পর্কের ভাঙন ঘটে। উনিশশো তিয়াত্তর সালের পর থেকে সিনে দুনিয়ায় আর সেভাবে দেখা যায়নি পারভিনকে। দু হাজার দুই সালে আবার খবরের শিরোনামে ফিরেছিলেন পারভিন। উনিশশো তিরানব্বই সালে মুম্বাইয়ে ধারাবাহিক বিস্ফোরণের মামলার শুনানিতে বিশেষ আদালতে হলফনামা জমা দিয়েছিলেন তিনি। দাবি করেছিলেন এই মামলায় অভিনেতা সঞ্জয় দত্তের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করেছেন তিনি। তবে আদালত যখন তাকে তলব করে তারপর আর সাড়া দেননি তিনি। পারভিন আশঙ্কা করেন যে তাকে খুন করা হতে পারে। এর তিন বছর পর দু হাজার পাঁচ সালের বাইশে জানুয়ারি মুম্বাইয়ের বাড়ি থেকে উদ্ধার করা হয় পারভিনের দেহ। নায়িকার বাড়ির দরজায় তিন দিন ধরে পড়েছিল খবরের কাগজ, আর এতেই সন্দেহ হয়। পরে পুলিশ এসে তাঁর দেহ উদ্ধার করে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে যে দেহ উদ্ধারের তিন দিন আগে তার মৃত্যু হয়েছে। পারভিনের মৃত্যু অসুস্থতার কারণে এবং অস্বাভাবিকতা নেই বলে দাবি করে পুলিশ। পারভিনের শেষকৃত্যের জন্য তার স্বজনরা এগিয়ে না এলে তিনি নিজেই তা করতেন বলে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন মহেশ ভাট। জুহুতে পারভিনকে সমাধিস্থ করেন তার পরিজনরাই। পারভিনের মৃত্যুর পর তার জীবন নিয়ে আরও একটি ছবি বানান মহেশ। এই ছবিটি প্রযোজনাও করেছিলেন তিনি। দু হাজার ছয় সালে মুক্তি পায় সেই ছবি, যার নাম ও লমহে। পারভিনের সঙ্গে সম্পর্কে ভাঙনের পরও তাকে ভুলতে পারেননি মহেশ। তাদের সেই প্রেম কাহিনী এখনও ভুলতে পারেনি বি টাউন।
সেই সঙ্গে ভোলা যায়নি পারভিনকেও। পাগলের মতো নগ্ন হয়ে ছুটছিলেন পারভিন ববি। যে ভালোবাসার ক্ষয় নেই তার কথা জানতে চাওয়া হয়েছিল বলিউডের তারকা পরিচালক মহেশ ভাটের কাছে। তিনি জানিয়েছিলেন এক সময়ের হট তারকা পারভিন ববির সঙ্গে তার অনন্ত ভালোবাসার কথা। স্ত্রী সন্তান থাকতেও তিনি হারিয়ে গিয়েছিলেন ববির ভালোবাসায়। সেই লাভ স্টোরির চৌম্বক এবং ভয়ঙ্কর কিছু সময়ের কথা জেনে নিন এখানে। বলিউডে বহু লাভ স্টোরি তৈরি হয়েছে, অনেকের ভালোবাসা মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, কিন্তু পারভিন ববি ও মহেশ ভাটের প্রেম কাহিনী মানুষ চরম যাতনা আর অশ্রু বিসর্জনের মধ্য দিয়ে মনে ঠাঁই পেয়েছে। সবার হৃদয় ভেঙে দিয়ে চলে গিয়েছেন এক সময়ের দারুণ জনপ্রিয় ও আইকনিক এই তারকা পারভিন ববি। দু হাজার পাঁচ সালে পারভিনের মৃত্যুর খবরে ভেসে গেলেন মহেশ। ববির মৃতদেহের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার কেউ ছিলেন না। ছুটে এলেন মহেশ ভাট, নিজ দায়িত্বে একটি কাজ করলেন। ববিকে কখনো ভুলতে পারবেন না মহেশ। তার নির্মিত আর্থ এবং ও লামহে ছবি পারভিন এবং তাদের অমর প্রেমের স্মৃতি বহন করছে।